কত বড় ধরনের একটা ভূমিকম্প হয়ে গেল। তো এই অবস্থায় আমাদের আমলের কি করা দরকার, একটু চিন্তা ভাবনা দরকার, একটু আমলের মধ্যে দৃষ্টিভঙ্গিটা একটু পরিবর্তন করা দরকার। কোরআনে বহু জায়গায় বহু আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। প্রথম যে আয়াতটা আমি বলবো, শুধু এই একটা আয়াত বললেই সবার মাথা খুলে যাবে। সূরা শূরা, সূরার নাম শূরা, এই সূরার ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের যত বিপদ আপদ বালা মুসিবত যা দেখো, এই সবগুলা আসে তোমাদের নিজেদের হস্তের, নিজেদের গুনাহের, নিজেদের হাতের কামাই, সোজা কথা। তো আমাদের যত বিপদ আপদ এগুলা কি আমাদের নিজেদের গুনাহের ফসল, এগুলো আমরা আজকে ভোগ করতেছি, কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি না এর থেকে। এইসব বিপদ আপদ ওই পূর্বের জমানায়ও ছিল, রাসূলের সময়ও ছিল। রাসূলের চেহারা বিবর্ণ হয়ে যেত এইরকম বিপদ আপদ দেখলে। এই জন্য আমাদের মধ্যেও একটু হিতাহিত জ্ঞানটা বাড়ানো দরকার যে আমার আমলের যে কত খারাপ, কত দৈন্য দশা, এটার কারণে আজকে আমি এগুলোর ভোগান্তি দেখতেছি। অন্য আয়াতের মধ্যে আছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে, শুধুমাত্র জমিনে হয় এমন না, জলভাগ, সমুদ্র, নদী, সব জায়গায় আল্লাহ তাআলা এই যে ফাসাদকারী যারা গুনাহ করে এদের কৃতকর্মের ফল আল্লাহ তাআলা দেখান। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এগুলো আল্লাহ তাআলা কেন দেন? কিছু মানুষকে আল্লাহ তাআলা এই আযাবের মধ্যে ফেলে এইটাকে আস্বাদন করতে চান, এই আযাবটা দেখাইতে চান। এর ভেতর দিয়ে যদি তুমি এই আযাবের ভেতরে পইরা অন্তত তোমার ভেতরে যদি বোধ বুদ্ধি কিছুটা চেঞ্জ হয়, তুমি যদি কিছুটা আল্লাহর দিকে ফিরে আসো। এই জন্য এগুলো আমাদের জন্য শিক্ষা। এগুলোর সময় রাসূলের আমল কি, রাসূলের শিক্ষা কি? রাসূল বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু আলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা। যে হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে তাওবা করো বেশি বেশি, কারণ আমি নবী, আমার সব মাফ, এরপরেও আমি দৈনিক একশো বারের বেশি তাওবা ইস্তেগফার করি। এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার, তাওবার আমল করা শুরু করি ইনশাআল্লাহ, এবং এগুলো থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।